অসহায় মানুষের দুঃখ ভরা চোখে যখন চিকিৎসা হয়ে ওঠে স্বপ্ন, ঠিক তখনই আশার আলো জাগাতে এগিয়ে এসেছে লং লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। অভাবী মানুষের চিকিৎসা যেন থেমে না যায়, সেই অঙ্গীকারে তারা প্রতি শুক্রবার গরিব অসহায় মানুষের জন্য উন্মুক্ত করেছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা। শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত হাসপাতালে ভিড় জমাচ্ছেন শত শত দুস্থ রোগী। তাদের মুখে ফুটে উঠেছে স্বস্তির হাসি আর হৃদয়ে ভর করেছে নতুন আশা। প্রতি শুক্রবার এই হাসপাতালে ভিড় জমায় অসহায় মানুষজন। কেউ আসেন কষ্টের আর্তি নিয়ে, কেউ আসেন জীবনের শেষ আশায়, আর ফিরে যান স্বস্তি আর আশার আলো নিয়ে।
একটা ডাক্তার দেখাইতে গেলে 1500, 2000 টাকা, 1000 টাকা ভিজিট দিতে হয়, সিরিয়ালে বইসা থাকতে হয়। আর আজকে একটা শুক্রবারে সব বন্ধ থাকে, তাই ওই হিসেবে এখানে ফ্রি দেখে ওনারা। সরকারি ডাক্তার দেখাইতে গেলে কিন্তু আপনার হাজার হাজার সিরিয়ালের পরও 10 টাকা করে টিকিট কাটতে হয়, কিন্তু এখানে তো আসলে সম্পূর্ণ 10 টাকাও নেয় না। তাই ওই হিসেবে খুব ভালো। আর এখানে সার্ভিসটাও ভালো, খুবই ভালো।
এখানে আমার অনেক আত্মীয় স্বজন এসেছে, এর জন্য আমি আজকে শুক্রবার ফ্রি ক্যাম্প নিতে এসেছি। শুনেছি এখানে খুব ভালো চিকিৎসা দেয়, এর জন্য আজকে আমার এখানে আসা।
চিকিৎসা সেবার এই মহৎ উদ্যোগ যেন ছড়িয়ে পড়ে সর্বত্র, যেন দরিদ্র নয় মানবতার জয় হয় সর্বদা।
আমরা বেসিক্যালি এই ডাক্তার হিসেবে বা প্রতিষ্ঠান পরিচালনা করার যে অভিজ্ঞতা, সেখান থেকে দেখেছি যে অনেক মানুষ হয়তো সাধারণ একটা রোগে ভুগছে দীর্ঘদিন থেকে, কিন্তু সে তার নিকটস্থ একটা ফার্মেসি থেকে ওষুধ কিনে খায়। ডাক্তারের কাছে যেতে তার একটা দ্বিধা কাজ করে বা একটা আর্থিক সংকটের বিষয় থাকতে পারে, তার বিভিন্ন অসঙ্গতি থাকতে পারে। তো এটাতে কিন্তু ক্ষতি বেশি হয়। মূলত এই ফাইন্ডিংসটা থেকেই আমাদের একটা আইডিয়া ডেভেলপ হয় যে মানুষ অ্যাটলিস্ট যেন সে একজন চিকিৎসকের কাছে গিয়ে একটা সঠিক পরামর্শ পায়। সেই জন্য আমরা প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা, অর্থাৎ জুম্মার নামাজের বিরতি থাকে আমাদের 2 ঘন্টা, তারপর থেকে যে কোনো সময় সকাল 9টা থেকে রাত 9টা যে কেউ আসলে সে এক ডাক্তার দেখাতে পারবে। এবং আমাদের অনেক এই ক্ষেত্রে অভিজ্ঞতা হয়েছে যে অনেকেই হয়তো ওষুধ কিনতে পারে না, তো এইটাও আমাদেরকে অনেক সময় সাপোর্ট দিতে হয়েছে মানুষকে। এবং হসপিটালে আজ পর্যন্ত মানে টাকার অভাবে কারো চিকিৎসা ইনকমপ্লিট বা সম্পূর্ণ হয়নি এরকম কোনো রেকর্ড নাই। আমরা সবসময় চেষ্টা করি যে মানুষকে যেন তার চিকিৎসা, এটা একটা আমি মনে করি অধিকার। তো আমরা হয়তো পুরোটা কাভার করতে পারি না, আমাদের পক্ষে পুরোটা তো এটা একটা আমাদেরকে চলতে হয়। তো আমরা যতটুকু পারি, কারণ আপনি আমি সবাই যে কাজই করি না কেন আমরা নিজেদের রুজি রিজিকের জন্য কাজ করি, কিন্তু তার মধ্য দিয়ে একটা মানবিকতা, একটা মোরালিটি থাকলে সেখানে একটা স্পিরিচুয়াল বিষয় কাজ করে। আমরা সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কিছু কিছু কাজ করে থাকি যেটাতে মানুষ সরাসরি উপকৃত হবে। তো সেটার অংশ হিসেবে এই শুক্রবারের আমাদের প্রোগ্রামটা নেওয়া আর কি।
মানুষের প্রতি মানুষের দায়বদ্ধতার অনন্য দৃষ্টান্ত লং লাইফ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেখানে সেবাই হলো মূল মন্ত্র আর মানবতাই হলো শক্তি।
আসলে শুক্রবারটা তো একটা হলিডে আসলে সবার জন্য। তো এই টাইমটা আবার দেখা যাচ্ছে জুম্মার টাইম, এই এখন তো অলমোস্ট 12টা 40 বাজে। তো সকালে একটা পেশেন্টের ফ্লোটা যেরকম থাকে, বিকালে সেটা অনেক বেশি দ্বিগুণ তিনগুণ হয়ে যায় আর কি। তো বেসিক্যালি আমাদের এখানে বর্তমানে আমরা তো ফ্রি ক্যাম্পিং আর কি, তো মাশাল্লাহ ভালো পেশেন্ট ফ্লো এখানে পাওয়া যায় এবং বিভিন্ন ক্যাটাগরির পেশেন্ট আসে। একদম দেখা যাচ্ছে যারা গরিব মানুষ তারাও আসতেছে, যাদের সচ্ছলতা আছে তারাও আসতেছে। এবং বর্তমান প্রেক্ষাপটে যেটা দেখা যাইতেছে আপনার যে জ্বরের পেশেন্টগুলো, মানে ভাইরাল ফিভার, ডেঙ্গু, চিকুনগুনিয়া, এটা বর্তমানে খুব বেশি পাইতেছি আমরা। তো এই পেশেন্টগুলো দেখা যাইতেছে এবং পাশাপাশি দেখাচ্ছে অন্যান্য বিভিন্ন সমস্যা যেগুলো অ্যাজ ইউজুয়াল নিয়ে আসে, পেটের সমস্যা, হ্যাঁ, বা বুকে ব্যথা করতেছে, শ্বাসকষ্ট আছে, এরকম বিভিন্ন ভ্যারাইটিস অফ পেশেন্ট আসে। কিন্তু বর্তমান যে টাইমটা চলতেছে সেক্ষেত্রে আমরা দেখছি জ্বর নিয়ে, সর্দি কাশি নিয়ে তারা বেশি প্রেজেন্ট করতেছে আর কি। তো আমরা চেষ্টা করতেছি তাদেরকে সেভাবে ট্রিট করার জন্য। অনেকে মাশাল্লাহ সুস্থ হয়ে বাসায় ফিরতেছে, বাকিটা অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময় রেফার করে দেওয়া লাগে, হসপিটাল অ্যাডমিট করা হয়ে থাকে। তবে মোটামুটি রেসপন্স ভালোই পাচ্ছি ইনশাল্লাহ। আর আমাদের এখন বর্তমানে যেহেতু ডেঙ্গু চিকুনগুনিয়ার একটা চলতেছে, টাইম চলতেছে, সুতরাং আমাদেরও উচিত হবে যারা পেশেন্ট আছে তাদের সারাউন্ডিংসটা একটু খেয়াল করা।